মধ্যপ্রাচ্য যেন এই মুহূর্তে এক বিশাল বারুদের স্তূপ। একদিকে পারমাণবিক শক্তিধর ইসরায়েল, অন্যদিকে বিপ্লবী ইরান। প্রতিদিনই বাড়ছে উত্তেজনা, আর প্রশ্ন একটাই, 2025-কে নিয়ে আসছে এক সর্বনাশা যুদ্ধ। চলো জানি বাস্তবতা, ইতিহাস আর বর্তমান পরিস্থিতির সব দিক, কারণ এটা শুধুই গল্প না, এটাই বাস্তব। ইসরায়েল ও ইরানের সম্পর্ক কিন্তু একসময় এমন ছিল না। 1979 সালের ইরান বিপ্লবের আগে ইরানই ছিল ইসরায়েলের অন্যতম মিত্র, অর্থাৎ বন্ধু। কিন্তু খোমেনির ইসলামী বিপ্লব পুরো চিত্রটাই বদলে দেয়। ইসরায়েলকে শয়তান বলেই ঘোষণা করা হয়। এরপর থেকেই শুরু হয় ছায়া যুদ্ধ। ইরান হিজবুল্লাহ, হামাসের মতো সংগঠনকে সমর্থন দিতে শুরু করে। অন্যদিকে ইসরায়েল সবসময় ইরানের পারমাণবিক প্রোগ্রাম নিয়ে উদ্বিগ্ন। ইরান 2000 সালের পর থেকে গোপনে ইউরেনিয়াম সমৃদ্ধ করতে শুরু করে। বিশ্ব বলছে এটা অস্ত্র তৈরির দিকেই যাচ্ছে। 2015 সালের নিউক্লিয়ার ডিল কিছুটা শান্তি আনে, কিন্তু ট্রাম্প সেটি বাতিল করার পর আবার শুরু হয় উত্তেজনা। 2024-এ ইরান দাবি করেছে তারা 83.87% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পেরেছে, যার অর্থ তারা পারমাণবিক বোমা বানানোর খুব কাছাকাছি। তাতে ইসরায়েল বলছে তারা ইরানকে পারমাণবিক শক্তি হতে দেবে না। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু বারবার বলেছেন, প্রয়োজনে একাই লড়বে ইসরায়েল। 2024-এর শুরুতেই দেখা যায় সিরিয়া ও ইরাকে ইসরায়েলের এয়ার স্ট্রাইক, যা মূলত ইরানপন্থী গোষ্ঠীগুলোর ঘাঁটি ছিল। এমনকি ইরানের এক সাময়িক কমান্ডারও নিহত হয়। সব মিলিয়ে পরিস্থিতি ক্রমশ বিস্ফোরণের দিকে। বিশেষজ্ঞরা বলছেন 2025 সালেই হয়তো সরাসরি সংঘর্ষ ঘটতে পারে। ইসরায়েল একাধিকবার হুঁশিয়ার করেছে যে ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরি করে তাহলে তারা একক হামলা চালাবে। অন্যদিকে ইরান বলছে তারা এক ইঞ্চি জমিও ছাড়বে না, তাদের বিরুদ্ধে যে কোনো হামলা মানেই বিশাল প্রতিশোধ। তেহরান ইতিমধ্যেই সিরিয়ায় বহু মিসাইল মোতায়েন করেছে। এছাড়াও হিজবুল্লাহ ও ইয়েমেনের হুতি মিলিশিয়ারা ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। কিন্তু প্রশ্ন একটাই, যুদ্ধ মানেই কি মধ্যপ্রাচ্যের ধ্বংস? এই যুদ্ধ যদি হয় তা শুধু ইরান ইসরায়েল সীমাবদ্ধ থাকবে না। আমেরিকা, সৌদি আরব, রাশিয়া, চীন প্রত্যেকেই কোনো না কোনোভাবে জড়িয়ে পড়বে। তেল সরবরাহ ব্যাহত হবে, বিশ্ববাজারে জ্বালানির দাম আকাশ ছোঁয়া হতে পারে। এমনকি ভারতের মতো দেশও এর প্রভাব থেকে রেহাই পাবে না। এই যুদ্ধ শুধু যুদ্ধ হবে না, হবে মানব জাতির জন্য এক কঠিন চ্যালেঞ্জ। বন্ধুরা, আমরা অনেক সময় ভাবি এসব তো আমাদের দেশ থেকে অনেক দূরে, কিন্তু আজকের বিশ্ব একে অপরের সঙ্গে এমনভাবে জড়িত যে এক জায়গায় যুদ্ধ সারা পৃথিবীতে কাঁপন তোলে। তাই আমাদের জানাটা দরকার, আমাদেরকে বাস্তবতাটাই জানতে হবে, এটাই রিয়েলিটি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখো এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য। আগামীতে আরও ডিপ ইনফরমেটিভ ভিডিও আসতে চলেছে।
Thank you so much for watching the video.